নমস্কার সবাইকে, ববিতার বহরমপুরের রান্নাঘরে। আমি এখানে আজকে খাসির মাংস রান্না করেছি। খুব সিম্পলভাবে রান্নাটা করেছি, কিন্তু খুব টেস্ট হয়েছে। হয় না কখনো ঘরোয়া রান্নাটা মন ছুঁয়ে যায়, আজকের রান্নাটাও ঠিক তেমন আমাদের সবার মন ছুঁয়ে গেছে। দেখো তাহলে আমার রান্নাটা। এখানে এক কিলো খাসির মাংস আছে। মাংসটাকে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এটাকে ম্যারিনেশন করব। এবার ম্যারিনেশনের জন্য আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদ আর ফ্রেশ টক দই, সর্ষের তেল দিয়ে খুব যত্ন করে চটকে মাখো। যত মাখবে তত টেস্ট। মাখামাখির পালা শেষ। এবার আমি এটাকে এক ঘন্টার জন্য ফ্রিজে রেস্টে রেখে দেব। এখানে একটা কড়াই বেশ কিছুটা সর্ষের তেল নিয়েছি, তাতে দিয়ে দেবো জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন, গোটা গরম মশলা। গরম মশলা গন্ধটা যখন বাড়ির সবার নাক পর্যন্ত পৌঁছে যাবে তখন আমি দিয়ে দেবো এখানে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ মশলা ভাজা হতে থাক। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। তাতে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, কাজু, চার মগজ বাটা, লঙ্কা পাউডার, ধনে জিরে পাউডার, লবণ, চিনি, একদম ঘরোয়া বেসিক কিছু মশলা দিয়ে এটাকে আমি জল দিয়ে রেখে দেব। যারা ভাবো রান্নার সাবজেক্টটা ভীষণ ক্রিটিক্যাল, তাদের জন্য বলছি রান্নাটার শুধু একটু বেসিক নলেজ দরকার, তাহলে দেখবে সেম মশলা একটু ঘুরিয়ে করলেই টেস্ট চেঞ্জ হয়ে যায়। তাই বলছি একদম চিন্তা নেই, আমার রান্নাগুলো দেখো আর রান্না করো। মাংসটা ফ্রিজে রাখা আমার প্রায় এক ঘন্টা হয়ে গেছে। এবার আমি মাংসটা বের করে নেব। আর দেখো পেঁয়াজটা এদিকে অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি মাংসটা একটা প্রেসারে দিয়ে সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করার সময় আমি এখানে কয়টা কাঁচা ধনেপাতা দিয়েছি, তাতে ফ্লেভারটা ভীষণ ভালো হয়। কম আঁচে তিন থেকে চারটা সিটি দিয়ে এটাকে রিলিজ হওয়া পর্যন্ত রেখে দেবে। এইদিকে পেঁয়াজটা ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব যেন মোটে কাঁচা গন্ধ না থাকে। মশলা তো কষানো হয়ে গেছে। এবার যে আমি মাংসটা প্রেসারে সিটি দিয়ে নিলাম সেটা আমি দিয়ে দিব। আর বাড়তি কোনো জল দেওয়ার দরকার নেই, এই জলটা দিয়ে ভালো কষিয়ে নেব। দিয়ে দেবো কয়েকটা আমি কাঁচা আলু, দিয়ে ভালো করে কষাবো। বাবু একটা কষা মাংস খেয়ে দেখতো কেমন হয়েছে।
হুম, দাও আমাকে, এটা দাও না, এই যে
না, এটা ঝোলে, এটা ভালো করে সেদ্ধ হোক, মানে সেদ্ধ হয়ে গেছে, এটা ঝোলের সঙ্গে পাবি।
হুম, দাও, হয়ে যাবে, আর লাগবে না। দাও দাও।
হুম, সেটা ভালো হয়েছে। এক চিমটি মুখে দিয়ে বুঝেছি খুব ভালো হয়েছে কষানোটা। এবার আমি ফুটিয়ে রাখা গরম জল দিয়ে দিব। যতটা গ্রেভি দরকার সেই পর্যন্ত আমি ফুটিয়ে নেব। রান্নাটা আমার অলমোস্ট রেডি। নামানোর আগে ধনেপাতা গরম মশলা দিয়ে নামিয়ে নিলে রেডি আমার খাসির মাংসের ঝোল। Looking so good.
আজকের মতো আমাদের রান্না ডান।
ডান। এই যে আজকে দেখছো রাইসটা, এটা মিষ্টি দই নামে পরিচিত এখানে। আমি কখনো নাম শুনিনি, তোমরা যদি কেউ শুনে থাকো তাহলে আমাকে বলো। আমি আজকে খাসির মাংস আর মিষ্টি দই রাইসের সঙ্গে এটাকে পরিবেশন করেছি স্যালাড আর লেবু দিয়ে। কেমন হয়েছে দেখে তোমরা বলো।
আমার রান্নার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটাকে ফলো করবে। দেখাবে নতুন একটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, এনজয় করো।
ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.